প্রচুর তরমুজ আসতেছে, এখন সিজন না পুরা। মাছ বাজারে আসার সাথে সাথে এই যে বোয়াল মাছ ধরায় দিল আমাকে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। রমজান মাস দেখতে দেখতে শেষ হওয়ার পথে, আর অল্প কয়েকটি রোজা অবশিষ্ট আছে। আজকে রমজান মাসের চব্বিশ রোজা। চব্বিশ রোজাতে আজকে আমরা চলে আসলাম উল্লাপাড়া কাঁচা বাজারে কিছু বাজার সদাই করার জন্য। তাহমিনা সিদ্দিকা আপুর অর্থায়নে সার্বিক সহযোগিতাতে আজকে আমরা কিছু শুকনা বাজার করব ঈদের গিফট হিসেবে। মানে বেশ কিছু আইটেম দিয়ে একটা প্যাকেট করব, সেই প্যাকেটগুলো আজকে আমরা আমার স্টাফের ভিতরে উপহার দিব। স্টাফ যারা আছে তাদেরকে এই তাহমিনা সিদ্দিকা আপুর উপহারের প্যাকেটগুলি উপহার দিব। সেজন্য আমাদেরকে আগে প্যাকেট সংগ্রহ করতে হবে। ঈদের বাজার প্রচণ্ড ভিড়, কোথাও একটু দাঁড়ানো যাচ্ছে না মানুষজনের ধাক্কাধাক্কিতে। তো আর বেশি সময় নিব না, এদিক দিয়ে চলে যাব বাজারে, বাজারগুলো সম্পন্ন করতে হবে। আসুন বাজারে যাই। প্রচুর তরমুজ আসতেছে, এখন সিজন না পুরা। এখনকার তরমুজ মিষ্টি হবে,
আপনার লাল মিষ্টি হবে, লাল হবে, মিষ্টি হবে,
লাল হবে, মিষ্টি হবে, দানা হয়ে গেছে। কত করে দিচ্ছেন আজকে?
আপনার পঁয়তাল্লিশ টাকা কেজি।
কদিন না দাম কম ছিল ভাই একটু?
বাজারের সাথে দাম আবার দাম বাড়তেও পারে, ঈদ সামনে না।
আচ্ছা, বাড়তেও পারে আবার কমতে পারে। আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। মামা আসেন। আজকে কিন্তু কাঁচা বাজারেও প্রচুর ভিড়, সবাই সেমাই চিনি কেনার জন্য আসছে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, স্কুল ছুটি।
স্কুল কি ছুটি হয়ে গেছে স্যার? কি কিনতে আসছেন?
ওই সব পচা আনারস
আপনাকে পচাই দিছে?
পচাই দিয়েছে।
একজন
না না না, তো কেমনে চলে?
শিক্ষক মানুষকে এরকম ঠকানো ঠিক হচ্ছে?
হ্যাঁ,
পচা আনারস দেওয়া যাবে না, ভালো আনারস দিতে হবে। এটা কত করে বিক্রি করতেছে? বিশ টাকা পিস। আমরা চলে আসছি ভাইয়ের এখানে, দেখি কি কি আছে। সেমাই নিয়ে আসছেন না ভাই? এটা কোথাকার সেমাই? বগুড়ার। ঘিয়ে ভাজা না সোয়াবিনে ভাজা? ডালডা। এটা কেমন দামে বিক্রি হয়? একশো তিরিশ টাকা কেজি। চলে আসলাম ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের কাছে কি কি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আল্লাহ আমাদেরকেও ভালো রাখছে।
আচ্ছা ইনশাআল্লাহ।
ঈদের কিছু বাজার লাগতো ভাই।
হ্যাঁ, আমরা আছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। আমরা
কয়টা পাত্র নিয়ে ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আপনাকে লিস্ট দেই। পোলার চাল একদম ভালোটা, হ্যাঁ তিন কেজি দেন, তিন কেজি।
ভালোটা। নাম্বার চাউল হলো তিন কেজি।
জি।
আচ্ছা, তারপর
চিনি দিবেন আপনি আমাদেরকে দুই কেজি।
চিনি হলো দুই কেজি।
জি।
তারপর আচ্ছা, সয়াবিন হলো দুই কেজি।
সয়াবিন তেল দুই লিটার। জি।
আচ্ছা, বনফুল আছে।
লাচ্ছা কি বনফুল আছে? আচ্ছা, বনফুল এক প্যাকেট।
আচ্ছা, বন বনফুল একটা।
জি।
তারপর
তারপরে আপনি দিবেন ওই যে লম্বা সেমাই, কুলসুন, কুলসুন দেন একটা।
লম্বা কুলচুন। আচ্ছা, কুলসুন একটা।
জি।
তারপর
দুধের পাউডার আছে একশো গ্রামের, ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ
হ্যাঁ আছে ইনশাল্লাহ, সব ধরনের আছে। হ্যাঁ, না ওই হ্যাঁ দুধ হলো একশো।
দুধ একশো গ্রামের।
আচ্ছা, দুধ হলো।
হ্যাঁ, আপনি দেন এর পরে কিশমিশ একশো গ্রাম, মিষ্টি টিষ্টি খেতে লাগবে একশো গ্রাম।
আচ্ছা, তারপর কিশমিশ, কিশমিশ হলো হ্যাঁ একশো গ্রাম। তারপর
ঈদের নামাজ পড়বে সকালবেলা, সাবান লাগবে, সাবান দিয়ে গোসল করে নামাজে যাবে, তারপরে এসে সব সেমাই আর পোলাও খাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ সাবান সাবান, জি জি জি, পোলাও খাবে।
ঠিক আছে, একটা সামাই সাবান
সাবান কোনটা দেবো? ওই বড়টা মাঝারি?
মাঝারি
আচ্ছা, একশো লাখ এক পিস।
লাক্স। জি, এই তো কয়টা আইটেম হলো দেখেন তো।
তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পদ হলো।
পোলার চাউল, জি জি হুম জি
এক নম্বর তিন কেজি, চিনি দুই কেজি, সোয়াবিন দুই কেজি, বনফুল লাচ্চা একটা, কুলসুন সেমাই একটা, গুঁড়া দুধ একশো গ্রাম এক প্যাকেট, কিশমিশ একশো, লা মাঝারি লাক্স একটা।
জি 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 জি, এই হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা পদ, আটটা পদ দিয়ে আপনি একটা প্যাকেট করেন, আর এরকম প্যাকেট আমাদেরকে দশটা করে দেন।
এই আচ্ছা, আট পদ। জি আচ্ছা, দশটা করে দেবো, এই মাপের দশটা হবে বাস।
জি, দশটা হবে প্যাকেট। ঠিক আছে। শামীম ভাই কেমন আছো? ভালো না? তাহলে চাউল আর যা যা লিস্ট দিছে ভাই, ওই আটটা আইটেম আছে তাই না? আটটা আইটেম দিয়ে তুমি একটা ছোট বস্তা করবা, আর এরকম আইটেম মোট দশটা আমাদেরকে বস্তা করে দিবা। ঠিক আছে, আমরা অপেক্ষা করি, বেশ সময় লাগবে শামীমের কাজে, তত সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। আজকে আমাদের আর কোনো কাজ নাই, আমরা বসে থাকি, শামীম প্যাকেট করে দিক, তারপর সব নিয়ে চলে যাব লিয়াকত ভাইয়ের ওখানে। আর আজকে আমার টিমের যারা সদস্য আছে, অ্যাক্টিভ কর্মী যারা অলওয়েজ আমার সাথে কাজ করে, শুধু তাদেরকেই এই দশটা প্যাকেট উপহার দিব ঈদের উপহার হিসেবে। আরও অনেকেই আমার সাথে কাজ করে, কিন্তু আপাতত অস্থায়ী যারা কাজ করে তাদেরকে এই মুহূর্তে দিচ্ছি না, যারা একদম পার্মানেন্ট আমার সাথে রেগুলার কাজ করে তাদের জন্যই আজকের ঈদের উপহার।
আচ্ছা।
ঈদের তো আর বেশি দিন নাই, আপনি তো আপনি তো সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছেন, বিশাল বিশাল সাইজের।
অল্প কয়েকদিন।
ওই সাদাটা কি মোরগ?
ওটা হলো প্যারেন্টসের মোরগ, আর এটা হলো সোনালির মোরগ।
প্যারেন্টস মোরগ, এটা সোনালির প্যারেন্টস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দামে বিক্রি হয়?
ওই প্যারেন্টস হলো তিনশো পঞ্চাশ, খাসি মোরগ তিনশো চারশো।
মানে সোনালির বড়টা চারশো টাকা কেজি, আর ওই সাদাটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
তাহলে তো অনেক দাম আসবে ভাই,
হ্যাঁ, তাও ওই বড়টা সত্তর আঠারোশো দুই হাজার।
আঠারোশো টাকার দাম আসবে। আর সোনালি আজকে কত করে বিক্রি করতেছেন?
সোনালি আজকে তিনশো টাকা, অরিজিনাল সোনালি তো।
দাম বাড়তেছে।
হ্যাঁ, আর হাইব্রিডটার দাম আল্লাহ কম।
ও, ঈদের আগে মুরগির দাম কিন্তু বাড়তেছে, কাজেই ঈদের যা যা প্রয়োজনীয় বাজার সদাই আগেই করে ফেলতে হবে। ঠিক আছে ভাই। কোথা থেকে নিয়ে আসছেন?
গাইড
গাটনা থেকে নিয়ে আসছেন?
কাটার মাছ।
কাঠার মাছ? সত্যি?
আমি টিয়া আজকে নেবো না স্যারের কাছে, আমি টিয়া নেবো খাওয়ার পরে। এখন কি টিয়া স্যার
খাওয়ার পরে টাকা নেবে বলে। ভাই ওদিকে মাছ, এই ভাই ওদিকে জিনিসপত্র মাপামাপি করতেছে, আমি মাছ বাজারে আসছি দেখি। বেশ সুন্দর একটা বোয়াল আছে, আমাদের এলাকার নদীর বোয়াল। কত করে কেজি বিক্রি হচ্ছে ভাই? তেরোশো। আটশো টাকা দেই
আটশো এক হাজার কে এটা কেনা যায় স্যার?
যায় তো, কত কিনলাম?
ওই দাম স্যার পনেরোশো টাকা।
আটশো টাকা কেজি দেই।
কে জানি নিয়ে যান
কয় কেজি আছে? না না, হ্যাঁ দুই কেজি তিনশো। আর শোল কত করে দিচ্ছেন ভাই?
ষোলো এক হাজার টাকা,
শোল এক হাজার। শোলের দাম এত কেন?
সাইতের মাসে ছয়শো টাকা, এক কেজির মতো না হলে
সব কিছুর দাম বাড়ায় ফেলছে।
কিছুই নাই, নাই কিছুই নাই পেটের মধ্যে।
এত বড় থইলা কেন?
ওই আপনি খালি পারে ভরে গেলেন, কিছুই খাইবে পারে ভয় খাইছে তো।
কিছুই খেতে পারে নাই, ভয় খাইছে। বোয়াল মাছ, বিশাল বড় বোয়াল, বিশাল বড় বলা যায় না আসলে, মানে ছোটই বোয়াল, বেশি একটা বড় না, দুই কেজির উপরে আছে। তো ভাই তো দাম বেশি চাচ্ছে, এক হাজার টাকা দিলাম। এক হাজার টাকা হলে নিব, না হলে নিব না। হুম,
আমি আপনার কাছে বেশি আবেগ না, আমি একটু দাম করেন না।
হ্যাঁ
এই যে যা করবি
এগারোশো নিব না, এক হাজার হলে নিব। মাছ বাজারে আসাই ভুল হয়ে গেছে। মাছ বাজারে আসার সাথে সাথে এই যে বোয়াল মাছ ধরায় দিল আমাকে। কয় কতটুকু ওজন আছে?
দুই কেজি তিনশো তাজা বোয়াল।
দুই কেজি তিনশো গ্রাম। ঝগড়াঝাটি করে এক হাজার টাকা কেজিতে নিলাম। রমজান মাস, মাছের অতটা চাহিদা নাই, যার জন্য এক হাজার টাকা কেজিতে নিয়ে নিলাম। নেন।
এটা কি সাজনা না লাজনা ভাই? হ্যাঁ, সাজনা। কত করে দিচ্ছেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। এটা মাথা শুকায় গেছে। ওরটা দেখি, ওরটা কিরকম। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে।
কত করে দিচ্ছ?
একশো চল্লিশ কেজি।
শুটকি শুটকি কি জন্যে?
অনেক দূরে তো এগুলো দেশাল, এগুলো এগুলো আমাদের এইখানে।
ওরা তো আরো শুটকি,
হ্যাঁ, এগুলো ভালো, এটা আমাদের
চিকন চিকন তো সব।
এগুলো এখন তিনশো টাকা।
আচ্ছা, হলো এক নম্বর পোলোয়ার চাউল তিন কেজি, চিনি সয়াবিন, বনফুল, আচ্ছা কুলসুন, গুঁড়া দুধ, আচ্ছা তারপর কিশমিশ, আচ্ছা লাইফ বয়।
শামীম সবগুলো পণ্য দিয়ে এক একটা প্যাকেট তৈরি করে দিচ্ছে আমাদেরকে। আটটা পণ্য আছে, আটটা পণ্য দিয়ে আমাদের এক একজনের জন্য একটি উপহার। এই যে একটা প্যাকেট হয়ে গেছে এরকম, বাকি নয়টা প্যাকেট তৈরি করো তুমি। বাড়ির জন্য সাজনাও কিনে নিছি হাফ কেজি, সাজনা খাবো আজকে। বাসায় যেয়ে বলবো সরিষা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে দিতে, সেই সুস্বাদু হবে। ইতিমধ্যে মনে হয় ভাই সব কিছু প্যাকেট করে ফেলছে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে সব কিছু।
আচ্ছা জি জি আচ্ছা
আপনি দশটা বলছিলেন, এই মাপের দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পণ্য, এইরকম দশটা প্যাকেট করা হয়েছে।
আচ্ছা হুম হুম ঠিক আছে, তাহলে আপনার এই হচ্ছে টোটাল বিল। এই নেন। আলহামদুলিল্লাহ, আমরা উপহার দেওয়ার জন্য সব বাজার সব প্যাকেট নিয়ে নিয়েছি, এখন নিয়ে রওনা দিব লিয়াকত ভাইয়ের ওইখানে।
এক দুই তিন চার পাঁচ।
আর কটা থাকে?
আচ্ছা দাদা, দুধের মাসে তুমি।
আলহামদুলিল্লাহ, ঈদ সামগ্রী, ঈদের প্যাকেট কানাডা প্রবাসী তাহমিনা সিদ্দিকা আপুর উপহারের আমরা নিয়ে চলে আসছি। এখন আমার টিমের যারা যারা কাজ করে আপু তাদেরকে একটা একটা করে উপহার দিতে চেয়েছিলেন, তো সেই উপহার সামগ্রী আমার টিমের সদস্য যারা আছে তাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাআল্লাহ।
দাদু আমাদের একজন মেন সহযোগী, সবসময় আমাদের সাথে থাকে। বিশেষ করে যখন আমরা টিউবওয়েল স্থাপন করি বা সাবমার্সিবল সাবমার্সিবলগুলো আমরা স্থাপন করে থাকি বিভিন্ন মাদ্রাসা এবং মসজিদে, তখন দাদু আমাদের সাথে সবসময় কাজ করে থাকে। তো দাদুর জন্য একটা উপহার তাহমিনা সিদ্দিকা আপুর পক্ষ থেকে। ঈদ মোবারক দাদু।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন? শরীর স্বাস্থ্য এখন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে অনেকটু। আর হ্যাঁ, ভালো আছে।
এখন একটু ভালো আছেন। আচ্ছা, তো আপনার জন্য আমরা একটা ঈদের উপহার, এই যে ঈদ উপহার প্যাকেট আপনার জন্য। বড় ভাইও আমাদের সাথে টিউবওয়েল স্থাপন এবং সাবমার্সিবল স্থাপনের কাজ করে থাকেন সব সময়। আচ্ছা, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম মজনু ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইজান, আপনি ভালো আছেন?
আর হ্যাঁ, মজনু ভাইকে তো আপনারা ভালোভাবেই চেনেন। মজনু ভাই আমাদের টিমের একদম অ্যাক্টিভ কর্মী, সবসময় আমাদের সাথে থাকেন। মজনু ভাই সাধারণত টিউবওয়েল এবং সাবমার্সিবল পাম্প স্থাপনের কাজে আমাদেরকে সহযোগিতা করে থাকে। তো মজনু ভাইয়ের জন্য তাহমিনা সিদ্দিকা আপুর পক্ষ থেকে একটি ঈদ উপহার। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাইজান।
এবার আসলো মহসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আমার গ্রামের যে প্রজেক্ট আছে এবং গ্রামের যে সমস্ত জিনিসপত্রগুলো রান্না হয় বা গ্রামের যে অনুষ্ঠান হয় সেই ক্ষেত্রে সমস্ত কিছু দেখভালের দায়িত্ব থাকে মহসিন ভাইয়ের উপরে। ক্যামেরার সামনে মহসিন ভাই একটু কমই আসে সাধারণত, কিন্তু মহসিন ভাইয়ের উপরে বিরাট দায়িত্ব। বিশেষ করে গ্রামের যে প্রজেক্ট এবং রান্নার যে অনুষ্ঠান যেগুলো আমরা করে থাকি সমস্ত সাইটটা মহসিন ভাইয়ের দায়িত্বে আছে। তো মহসিন ভাই, আপনার জন্য একটা ঈদের উপহার তাহমিনা সিদ্দিকা আপুর পক্ষ থেকে। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
এবার হলো আমাদের আজিম। ওয়ালাইকুম আসসালাম। আজিমকে তো আপনারা সব সময়ই দেখেন, আমাদের প্রতিটা কাজে আজিম থাকবে। আজিমকে ছাড়া আমাদের কোনো কাজ হয় না। আজিমের গাড়িতে আমরা ঘুরে বেড়াই আনাচে কানাচে দেশের বিভিন্ন প্রান্তে, মানে গ্রামের বিভিন্ন প্রান্তে। আজিম হলো আমাদের মেন পাইলট। আজিমকে ছাড়া আমাদের কোনো কাজ হবে না। বাইরে বের হতে হলেই আমাদের আজিমকে লাগবে। আজিম হলো আমাদের এক নাম্বার সহযোগী, সহযোদ্ধা। তো আজিমের জন্য আমাদের উপহার তাহমিনা সিদ্দিকা আপুর পক্ষ থেকে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই কেমন আছেন?
জি, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, রোজার মাসে কি বেশি কষ্ট হচ্ছে নাকি আর শুকায় যাচ্ছেন কি জন্যে?
না
হ্যাঁ, <laughs> জাকির ভাই হচ্ছে আমাদের রান্নার কাজে সহযোগী, মেইন শেফ আমাদের। তো জাকির ভাই ছাড়া আমাদের রান্নার কোনো কাজ হয় না। বিভিন্ন মাদ্রাসা এবং এতিমখানায় যখন আমরা রান্নার কাজগুলো করে থাকি, বিভিন্ন রকম সুস্বাদু খাবার তৈরি করি আমরা আপনাদের সহযোগিতাতে বাচ্চাদের জন্য। তো সেইখানে আমাদের প্রধান সহযোগী আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের জন্য আমাদের একটা উপহার, ঈদ উপহার। ঈদ মোবারক ভাই।
ইনশাল্লাহ, ঈদ মোবারক।
এবার আছে মামা। মামা ঈদ মোবারক। মামাও আমাদের একজন সহযোগী, সহযোদ্ধা যাই বলেন। বিভিন্ন রান্না যখন হয় মাদ্রাসার বাচ্চাদের জন্য বা এতিমখানায়, তখন মামা আমাদের সহযোগী থাকেন। বাজারগুলো করার কাজে মামা সহযোগী থাকেন। তো মামাকে একটু কমই দেখা যায়, তারপর মামা আমাদের অ্যাক্টিভ একজন কর্মী। মামার জন্য একটা ঈদ উপহার।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? রত্না আপা আমাদের রান্নার কাজে সহযোগিতা করে থাকে, ম্যাক্সিমাম সময় ক্যামেরার পিছনে থাকে। বিশেষ করে মহিলাদেরকে আমি অতটা ক্যামেরার সামনে আনি না। যখন মাদ্রাসার বাচ্চাদের জন্য রান্না হয় বা বিভিন্ন অতিথিদের জন্য রান্না হয়, আপারা পিছনে থাকেন রান্নার কাজে সহযোগী হিসেবে। ও আপার জন্য একটা উপহার এ নেন, আপনার জন্য ঈদের উপহার। ঈদ মোবারক। যান আপনি ওই দিক বানান। আচ্ছা আসো। এবার আছে রত্না, ছোট রত্না। ছোট রত্নাও আমাদেরকে রান্নার কাজে সহযোগিতা করে থাকে, ও ক্যামেরার পিছনে থাকে। যখন আমরা সাধারণত মাদ্রাসার বাচ্চাদের জন্য রান্না করে থাকি বা বাড়িতে অতিথিদের জন্য রান্না করে থাকি, ওরা আমাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করে থাকে। বিশেষ করে আমাদের জাকির ভাইয়ের মেন সহকারী হিসেবে ওরা কাজ করে থাকে। তো রত্নার জন্য একটা ঈদের উপহার। ঈদ মোবারক রত্না। হ্যাঁ, আর একটা প্যাকেট এখন অবশিষ্ট আছে। এই প্যাকেটটা সাধারণত ক্যামেরার পিছনে যে কাজ করে তার জন্য অবশিষ্ট আছে। সবসময় তিনি ক্যামেরার পিছনেই থাকেন, তো এই একটা প্যাকেট তার জন্য। জাকির ভাই ক্যামেরা ধরেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ও আমাদের জলিল ভাই, জলিল ভাই সবসময় ক্যামেরার পিছনেই থাকে, কাজেই তাকে দেখা যায় না। তো জলিল ভাইয়ের জন্য একটা ঈদ উপহার তাহমিনা আপুর পক্ষ থেকে।
ধন্যবাদ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ও সবাইকে দেওয়া শেষ, আমার কোনো গিফট নাই। আলহামদুলিল্লাহ, কানাডা প্রবাসী তাহমিনা সিদ্দিকা আপুর উপহারের ঈদের গিফট প্যাকেট আমার যারা সহকর্মী আছে, সহযোদ্ধা আছে, সবার হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম ঠিক ঈদের আগ মুহূর্তেই। আশা করি ঈদের এই উপহার সামগ্রী পেয়ে তারা খুশি হয়েছে এবং পরিবারের সবাইকে নিয়ে ঈদটা খুব সুন্দরভাবে উদযাপন করতে পারবেন। আবারও তাহমিনা আপুকে ধন্যবাদ সুন্দর এই ঈদের উপহার সামগ্রী পাঠানোর জন্য। আমাদের জন্য সকলে দোয়া রাখবেন, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। রোজা থেকে ভীষণ ক্লান্ত হয়ে গেছি, কথা বলতে পারতেছি না, গলা শুকিয়ে আসতেছে। তো বিদায় চেয়ে নিচ্ছি সবার কাছে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।